আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমরা ঢাকা গুলশান একটা ফ্ল্যাটে দরজা ঝুলাইতে আইছি, আপনাদের এই মুহূর্তে দেখাবো। আমরা দরজা ঝুলাইছি, প্লাস বিল্ডিংয়ের অনেক ডিজাইন করছি। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। অবশ্যই আমাদের সিরাজগঞ্জ ফার্নিচারে যারা যারা ভিডিও দেখেন আর যারা যারা এখন তো ভিডিও দেখেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আপনাদের একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হচ্ছি, আপনাদের আজকে দেখাতে চলেছি। আমরা একটা কাজ করছি বিল্ডিংয়ে, দেখেন এই বিল্ডিং ঢাকা উত্তরা। ডিজাইনটা আপনাদের কীরকম হয়েছে অবশ্যই আমাদের কমেন্টে বলবেন। বিল্ডিংয়ের এটা উপরের ডিজাইন দেখেন, উপরের ডিজাইন কাজ করছে। আপনাদের আজকে দেখাবো আমরা এই বিল্ডিংয়ের নতুন একটা বিল্ডিংয়ের কাজ করছি এবং দরজা লাগাচ্ছি। দেখেন এই দরজাটা কীরকম হয়েছে, চিটাগের সেগুনের। সবাই আমাদের সাথে থাকবেন, ভিডিওটার সাথে থাকবেন। অবশ্যই ভালো লাগলে কমেন্টে বলবেন যে ফ্ল্যাটটা কীরকম সুন্দর ও কীরকম হয়েছে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, আপনারা সকলের মাধ্যমে ছড়িয়ে দেবেন। আজকে আপনাদের দেখাবো, দেখেন আমরা নতুন ভিডিও। অবশ্যই দেখেন, আমরা আপনাদের দেখাবো আজকে পুরো ফ্ল্যাট ঘুরিয়ে আমরা কাজ করছি। কাজটা অবশ্যই আমাদের সাথে থাকুন। আমাদের সিরাজগঞ্জ ফার্নিচারে যে সকল ভাইয়েরা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমাদের ভিডিওটা একটু করে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনাদের আজকে দেখাবো আমরা ভিতরে কী কী কাঠের দরজা লাগাইছি। অবশ্যই এটা গোল লক দেখেন।